তোহার আজকে ভাই হবে, এই জন্য তোহার মাকে হসপিটালে নিয়ে আসা হয়েছে। বেচারি কি করতেছে, মারে ওটিতে ঢোকাইছে দেখে ও মাকে ছাড়া থাকতে পারে না একটু। ও তো সেই রকম অশান্তি করছিল, বাবা আবার ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। বাবার কাছেও থাকতেছে না, কারোর কাছেই থাকতেছে না, কি একটা অবস্থা। ওরও অল্প বয়স, ওরও 2.5 বছর মাত্র বয়স, ওই বা কতক্ষণ ওর মাকে ছাড়া থাকতে পারে। এই জন্য ও খুব অশান্তি করতেছিল। সবাই বিভিন্নভাবে তাকে ব্যস্ত রাখার চেষ্টা করেছে। প্রায় 3-4 ঘন্টা পর ওর মাকে বের করেছিল। এর ভিতরে তো ওরে রাখা যায় না, ও এর সাথে অশান্তি করে, ওর সাথে অশান্তি করে, এর কোলে যায় একবার, ওর কোলে যায় একবার, ওর মামাকে বিরক্ত করে, আবার কান্নাকাটিও করে, মার কাছে যাব, আম্মু যাবো, আম্মু যাবো এই কথা বলে।
দেখি তো কে রে রাগ হয়ে গেছে। দেখি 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 দেখি।
ওর আম্মুকে ও আম্মু বলে, মাম্মি বলে, আবার ওর মায়ের নাম লিখনি, ও লিখনি বলে ডাকে।
আদা তাহা আদা, এই দেখো ইয়াম্মি, ওই দেখো ইয়াম্মি,
হ্যাঁ, এখন এটা ওর মনোক্তি। প্রচুর জেদ, যার কারণে আসলে ওকে রাখা খুব কষ্ট।
ইয়াম্মি আছে, ইয়াম্মি আছে, দেখো এই যে ইয়াম্মি আছে।
আর একা একা একটা ফ্ল্যাট বাড়িতে অন্য কাউকে না পারলে পোলাপান একটু একঘেয়ে টাইপের হয়ে যায়, বেশি মানুষ না দেখলে। এখন ওর নানু, ওর আপু ওকে হচ্ছে ক্যাডবেরি দিয়ে শান্ত করার চেষ্টা করছিল। ওর আপু আবার ওকে ক্যাডবেরি দিচ্ছিল না দেখে ওর আপুকে আবার ও চাচ্ছিল মারতে। এটা নিয়ে আমরা সব হাসাহাসি করতেছিলাম যে ওকে এতটুকু বয়সে ওর আপুর গায়ে হাত দিচ্ছে, ওর হাত ভেঙে ফেলা উচিত, এরকম করে। যে ছোট ভাই নিয়ে চলে আসছে, ছোট ভাই কপালে একটা হামিও দিয়ে দিচ্ছে, ও দিয়ে ও তো খুশি। ছোট ভাইকে একটু চিমটিয়ে কেটে দিচ্ছিল, আর ওর মাকে এই জায়গায় এটা দিয়ে দিচ্ছে। তারপর শীত লাগতেছিল দেখে একটু কম্বল চাপাই দিয়েছিল মায়ের গায়ে।